দাউ করা আগুন থেকে যে আল্লাহ আমাদেরকে হেফাজত করে জান্নাত দিলেন।
যুক্তরাজ্যে বসবাসরত কুমিল্লা জেলার বরুড়া উপজেলাবাসীর একমাত্র সামাজিক সংগঠন বরুড়া উপজেলাবাসী ইউকের উদ্যোগে ফ্যামিলি গেট টুগেদার ও ইসলাম ধর্মীয় অনুশাসনিক আলোচনা অনুষ্ঠান সম্পন্ন হয়েছে।
ইন্না কুন্না মিন ক্বাবলু নাদউহু ইন্নাহু হুয়াল বাররুর রহিম। আমরা তো এই জন্যই আল্লাহ তাআলা দুনিয়াতে তাকে ডাকার আমাদেরকে তৌফিক দিয়েছিলেন।
বৃহস্পতিবার ইস্ট লন্ডন মসজিদের এলএমসি হলে এ আয়োজন অনুষ্ঠিত হয়।
বিলেতের বিভিন্ন শহরে বরুড়াবাসীরা বসবাস করছে, তাদের কিছু মানুষকে নিয়ে আমরা আজকে ইস্ট লন্ডন মসজিদে গেট টুগেদার এবং ইসলামিক আলোচনা আয়োজন করেছি। এখানে আমাদের নিজেদের ভিতর ভ্রাতৃত্ববোধক সম্পর্ক আরও সুদৃঢ় করার জন্য আজকের এই আয়োজন। আমরা সর্বদা চেষ্টা করি যে বরুড়াবাসীর যে তরুণ প্রজন্ম বিলেতে বেড়ে উঠছে তাদের মধ্যে ইসলামিক যে মূল্যবোধ যেন সৃষ্টি হয়, সেই কারণেই আমরা প্রতি বছর একটা ইসলামিক আলোচনা আয়োজন করে থাকি।
আমরা এই অনুষ্ঠানটা প্রতি বছর করে থাকি ইস্ট লন্ডন মসজিদে এবং শেখ আব্দুল কাইয়ুম সাহেব এটাতে বয়ান রাখেন, কারণ মানুষ বিভিন্ন অনুষ্ঠান করে, আমরা একটা ডিফারেন্ট অনুষ্ঠান এই আমরা বরুড়া সমিতি থেকে করি।
সংগঠনের সভাপতি সেলিম মিয়ার সভাপতিত্বে ও ইঞ্জিনিয়ার রাজীব হাসানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে ইসলামিক আলোচনায় উপস্থিত ছিলেন ইস্ট লন্ডন মসজিদের খতিব শায়েখ মাওলানা আব্দুল কাইয়ুম। এতে ব্যারিস্টার ফখরুল ইসলাম, মোহাম্মদ আব্দুল লতিফ শফিক, দিদারুল আলম মজুমদার, সাইফুল ইসলাম, মোহাম্মদ হেদায়েতুল ইসলাম, আব্দুল আউয়াল মিলন, আবুল কাশেম শাহ আলম, মিজানুর রহমান, আলমগীর হোসেন সহ বিপুল সংখ্যক নারী, পুরুষ ও বরুড়াবাসীর পরিবারবর্গ উপস্থিত ছিলেন। Chowdhury Murad, N R B T V news, London.